এসআইআর এর ফলে কেবল মুসলিমরা নয়, সমস্যায় পড়তে চলেছে বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে আসা বড় অংশের হিন্দুরা।
এই সিটি জিন্দাবাদ, এই সিটি জিন্দাবাদ, এই সিটি জিন্দাবাদ।
তাদেরকে নতুন করে সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব নিতে হবে। সেক্ষেত্রে তারা দু হাজার ছাব্বিশের নির্বাচনে ভোট দিতে পারবে না।
কেন্দ্রীয় সরকারের এসআইআর নীতি বাঙালি হিন্দুদের উপরে মানছি না, চালানো মানব না, মানছি না।
এসআইআর এর রিসিভ কপি দিয়ে যাতে হিন্দু সম্প্রদায়ের মানুষ ভোট দিতে পারে সেই ব্যবস্থা করতে হবে নির্বাচন কমিশনকে।
এসআইআর এর রিসিপ্ট কপির উপরে ভোটাধিকার দিতে হবে, দিতে হবে।
এই দাবি নিয়ে মালদা জেলা শাসকের দপ্তরে স্মারকলিপি জমা দিল হিন্দু কমিউনিটি ট্রাস্ট।
এসআইআর এর রিসিপ্ট কপির উপরে বাঙালি হিন্দুদের ভোটাধিকার দিতে হবে, দিতে হবে।
তাদের দাবি, মালদার হবিবপুর, বামনগোলা, পুরাতন মালদা, গাজল সহ বিস্তীর্ণ এলাকায় বাংলাদেশ থেকে আসা বহু হিন্দু রয়েছে। ওদের দাবি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবে।
কেটে গেছে। তো প্রথম থেকে বলো, রিপিট।
আমরা আজকে ডেপুটেশন দিতে এসেছি মাননীয় ডিএম স্যারের কাছে, ডিআরওর কাছে, যে এসআইআর সংক্রান্ত যে হিন্দুদের, বাঙালি হিন্দুদের যে সমস্যা হচ্ছে, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা উদ্বাস্তু হিন্দু বা শরণার্থী হিন্দু, যাদের সমস্যা হচ্ছে, সব জায়গায় বলা হচ্ছে যে হিন্দুদের কোনো সমস্যা হবে না, থাকতে পারবে, কিন্তু বাস্তবে সেটা ভুল। থাকতে পারলেও তাদেরকে সিএ এর মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে এবং সেটা হচ্ছে খুবই কমপ্লেক্সিটি, জটিলতার বিষয়। হ্যাঁ, এখনও পর্যন্ত পঞ্চাশ হাজার অ্যাপ্লাই করে কেউ নাগরিকত্ব পায়নি। দ্বিতীয়ত হচ্ছে এইসব যদি হিন্দুরা বাদ যায় বিশাল সংখ্যায়, হ্যাঁ, তারা কি দু হাজার ছাব্বিশে ভোট দিতে পারবে? এটার উত্তর হচ্ছে না, কোনোভাবেই তারা ভোট দিতে পারছে না। সুতরাং আমাদের দাবিটা হচ্ছে, যেরকমভাবে প্রথমে দেখানো হচ্ছিল যে সমস্ত রোহিঙ্গা মুসলিম এরা বাদ যাবে, সেটা না, তাদের সংখ্যাটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট আর হিন্দুদের সংখ্যাটা হচ্ছে এইট্টি পার্সেন্ট। সুতরাং আমাদের দাবিটা হচ্ছে এসআইআর এর যে রিসিপ্ট কপিটা হচ্ছে তার উপরে বেস করে বাংলাদেশি যারা শরণার্থী হিন্দু আছে, যারা উদ্বাস্তু হিন্দু আছে, যেমন পাল, হালদার।